আটই জানুয়ারি তোমরা পেতে চলেছো ট্যাবের টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, রাজ্য সরকার থেকে কিন্তু অলরেডি নোটিশ দিয়ে দেওয়া হয়েছে আগামী আটই জানুয়ারি তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে দশ হাজার টাকা। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু রাজ্য সরকার বলে দিয়েছে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা কিন্তু সবাইকে দিয়ে দেওয়া হবে। অনেক লাখ লাখ স্টুডেন্ট ছিল বলে ওতে ভেরিফাই হতে অনেকটা লেট হয়েছে। আর আমি আগেও বলেছিলাম যে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে অথবা ডিসেম্বর মাসের লাস্ট উইকে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তো এই নিয়ে সকল জল্পনা কল্পনা সমস্ত কিছু দূর হয়েছে। তোমাদের অধীর আগ্রহ করে তোমরা যেটার জন্য ওয়েট করেছিলে সেটা কিন্তু ফাইনালি আজকে একদম সঠিকভাবে জানা গেছে, আট তারিখে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কিন্তু তোমাদের কয়েকটা কাজ করে রাখতে হবে। কি কাজ করতে হবে? তোমাদের অ্যাকাউন্ট ঠিকঠাকভাবে আছে কি নেই সেইটা একটু জেনে রাখতে হবে। কীভাবে তোমরা জানবে? তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাওয়ার পরে তোমরা একশো টাকা কিংবা দুশো কিংবা পাঁচশো টাকা যে কোনো একটা অ্যামাউন্টে ট্রানজ্যাকশন করে নেবে। যদি দেখা যাচ্ছে ঠিকঠাকভাবে ট্রানজ্যাকশন হচ্ছে তাহলে জানবে তোমার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ঠিক আছে। এবং যদি দেখা যাচ্ছে কোনো ধরনের প্রবলেম হচ্ছে তাহলে তোমরা কিন্তু সেই অ্যাকাউন্টটাকে ব্যাঙ্ক আধিকারিকদের সাথে কথা বলে তোমরা কিন্তু সেটা ঠিক করে নেবে। এবং ঠিক না করে নিলে কি হবে, দেখো নেফটে টাকা ছাড়া হবে এবং দেখা যাচ্ছে তোমার অ্যাকাউন্টে টাকা সকালে ঢুকেছে অথবা তোমার বন্ধুর অ্যাকাউন্টে টাকা সকালে ঢুকেছে, তোমার হয়তো বিকাল দিকে ঢুকতে পারে, কারণ কয়েক লক্ষ লক্ষ অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেদিনে, তাই না? তো তোমার অ্যাকাউন্টে যদি সেই দিন টাকা না ঢোকে অথবা দেখা যাচ্ছে তার পরের দিনও টাকা ঢোকেনি, তাহলে কিন্তু তার পরের দিনই তোমরা কিন্তু বেশি ডিলে করবে না, তোমাদের হেড স্যারের সাথে কথা বলে নেবে। তার জন্য মানে এই যে প্রবলেমগুলো যদি না হয় তাহলে তার জন্য আমি বলছি আগে থেকে তোমরা কিন্তু নিজেদের অ্যাকাউন্টটাকে সিকিউর করে রাখো। মানে যাও একশো দুশো টাকা ট্রানজেকশন করে নাও, যদি কোনো প্রবলেম থাকে তাহলে আগে থেকে তোমরা ঠিক করে নাও, তোমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে কি নেই সেটা কিন্তু আগে থেকে চেক করে নাও। আর এই সুখবরটা তোমাদের নিউ ইয়ারে রাজ্য সরকার দিয়েছে, তার জন্য আমিও খুবই আমিও খুবই খুশি আছি, কারণ অনেক দিন ধরে তোমরা জিজ্ঞাসা করছো ট্যাবের টাকা কবে পাবো, ট্যাবের টাকা কবে পাবো। ফাইনালি আটই জানুয়ারি তোমরা ট্যাবের টাকা পেতে চলেছো। তো চলো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও।